শাকিব ভাই অনেক বছর কাজ করছেন, প্রায় দুই যুগ, আর এত এত হিট সিনেমা উনি দিয়েছেন।
ওয়াও, চিত্রনায়ক সাইমন ও শাকিব খানকে শেষ পর্যন্ত বস মানতে বাধ্য হলেন, শাকিব খানকে সুপারস্টার বললেন। ভাই ব্রাদার, আমরা সকলে জানি যে শাকিব খানকে ইন্ডাস্ট্রির অনেক মানুষ ভালোবাসে, আবার অনেক মানুষ তাকে ঘৃণা করে, তাকে পছন্দ করে না, শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলায় ব্যস্ত থাকে। তো আজকে আমি বলবো ইন্ডাস্ট্রিতে এখন যারা হিরোরা কাজ করতেছে তাদের ভিতর কয়জন হিরো শাকিব খানের ভক্ত, শাকিব খানকে ভালোবাসে, একদম তারা সিনেমা নিয়ে কম্পিটিশনে নামে না, তারা শাকিব খানকে শাকিব খানের জায়গায় রাখে, শাকিব খানকে সুপারস্টার মানে। প্রথমেই আমি বলি সাইমন সাদিকের কথা। তিনি এই ইন্টারভিউর মাঝে শাকিব খানকে বললেন শাকিব খান আমাদের ইন্ডাস্ট্রির বড় সুপারস্টার, শাকিব খানকে ছোঁয়ার মতো কোনো হিরো এখন পর্যন্ত ইন্ডাস্ট্রিতে নাই। এবং শাকিব খানকে আমি পার্সোনালি অনেক পছন্দ করি, কারণ শাকিব খান তিনি তার ব্যক্তিগত লাইফকে ব্যক্তিগতভাবে রেখে সিনেমার প্রতি ফোকাস দিয়ে এত দূর যাচ্ছে। তো সাইমন সাদিক শাকিব খানকে এখানে একদম সম্মানের সহিত কথাগুলো বলেছে। দ্বিতীয়ত আরিফিন শুভ, আরিফিন শুভর সাথে শাকিব খানকে যখনই কম্পেয়ার করা হয় তখনই আরিফিন শুভ হাত জোর করে বলে শাকিব ভাইয়ের সাথে আমাকে তুলনা দিবেন না, কারণ শাকিব খান অনেক বড় মাপের শিল্পী, বাংলাদেশে একমাত্র হিরো যার সাথে কাউকে কম্পেয়ার করা যায় না। তৃতীয়ত সিয়াম আহমেদ, শাকিব খানকে নিয়ে যখনই সিয়াম ভাইয়ের কাছে কেউ কোনো প্রশ্ন করে এত সম্মান দেয় তাকে, এত সম্মান দিয়ে তাকে কথা বলে এবং এত উপরে তাকে রাখে, এটা বাংলাদেশ ইন্ডাস্ট্রির এখনকার সময় কোনো হিরো বলেন, বাংলাদেশ চলচ্চিত্রে এখন যারা সমসাময়িক কাজ করতেছে কেউ কিন্তু শাকিব খানকে নিয়ে এমনভাবে বলে না, এতটাই সম্মান দেন সিয়াম আহমেদ। এবং সিয়াম ভাই বলেন যে শাকিব খানের ফিল্ম ক্যারিয়ার হচ্ছে চব্বিশ বছরের, তার সাথে আমাকে তুলনা দিয়ে শাকিব ভাইকে ছোট করবেন না। তো সিয়াম আহমেদ তো শাকিব খানের ভক্ত। তো ভাই ব্রাদার, এই যে সিয়াম আহমেদ বলেন, আরিফিন শুভ বলেন, সাইমন সাদিক বলেন, এরা কিন্তু সবাই শাকিব খানের ফ্যান। তো এদের সাথে যখনই শাকিব খানকে নিয়ে কথা বলা হয় তখনই এরা শাকিব খানকে সম্মান দিয়ে কথা বলে। অথচ আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির বেশ কিছু মানুষ তারা বলবে শাকিব খান সুপারস্টার না, শাকিব খান কিসের হিরো, শাকিব খান গল্প বোঝে না। আসলে এদেরকে চলচ্চিত্র থেকে ঘাট ধরে বের করে দেওয়া উচিত। তো ভাই ব্রাদার, এই যে সাইমন সাদিক তিনি যে বললেন শাকিব খান বাংলাদেশের এক নাম্বার হিরো যার সাথে কাউকে কম্পেয়ার করা যায় না, এই বিষয় হলে আপনাদের কি বলার আছে? সিয়াম ভাই, আরিফিন শুভ, সাইমন সাদিক এদেরকে নিয়ে আপনি কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।